ওই যুবতী মেয়েটা আমাকে ডাক দিয়ে বলতেছে, এরে যুবক, তুই আমারে কি করলি?
ওই যুবতী মেয়েটা আমাকে ডাক দিয়ে বলতেছে, এরে যুবক, তুই আমারে কি করলি?
সমস্ত কবরবাসীর মধ্যে আমাকে তুই নাপাক করে দিলি।
সমস্ত কবরবাসীর মধ্যে আমাকে তুই নাপাক করে দিলি।
কবরের মধ্যে কত লাশ আছে, কত লাশ আছে, সবার মধ্যে তুই আমাকে নাপাক করে দিলি।
কবরের মধ্যে কত লাশ আছে, কত লাশ আছে, সবার মধ্যে তুই আমাকে নাপাক করে দিলি।
হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলি আল্লাহর দরবারে দাঁড়াবে, আমি নাপাক অবস্থায় দাঁড়াবো, আমি উলঙ্গ অবস্থায় দাঁড়াবো।
হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলি আল্লাহর দরবারে দাঁড়াবে, আমি নাপাক অবস্থায় দাঁড়াবো, আমি উলঙ্গ অবস্থায় দাঁড়াবো।
যুবক, তুই কি করলি?
যুবক, তুই কি করলি?
এই কথাটা আমার কানে আসার পর থেকে আমার মনে হইল আমি কত বড় অপরাধ করেছি।
এই কথাটা আমার কানে আসার পর থেকে আমার মনে হইল আমি কত বড় অপরাধ করেছি।
আমার মনের মধ্যে একটু শান্তি নাই, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, কোথাও যাইতে পারি না।
আমার মনের মধ্যে একটু শান্তি নাই, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, কোথাও যাইতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না।
আল্লাহর নবী বললেন, ওরে যুবক, তুমি তো সত্যি বড় গুনাহ করেছ।
আল্লাহর নবী বললেন, ওরে যুবক, তুমি তো সত্যি বড় গুনাহ করেছ।
এই কথা শোনার পরে যুবক ভাবলো, আল্লাহর নবীর মুখ দিয়ে যদি একটা বদদোয়া বের হয়ে যায় সেটা কবুল হয়ে যাবে।
এই কথা শোনার পরে যুবক ভাবলো, আল্লাহর নবীর মুখ দিয়ে যদি একটা বদদুয়া বের হয়ে যায় সেটা কবুল হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে যুবকটা আল্লাহর নবীর দরবার ত্যাগ করে চলে গেল।
সঙ্গে সঙ্গে যুবকটা আল্লাহর নবীর দরবার ত্যাগ করে চলে গেল।
ভাইরা আমার, এই যুবক সমস্ত আরবের মধ্যে সব থেকে যে পাহাড়টা উঁচা ছিল সেই উঁচা পাহাড়ের মধ্যে উঠে গেল।
ভাইরা আমার, এই যুবক সমস্ত আরবের মধ্যে সব থেকে যে পাহাড়টা উঁচা ছিল সেই উঁচা পাহাড়ের মধ্যে উঠে গেল।
সেখানে ওঠার পরে সেই যুবকটা বারবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে নবীজির কাছে গেলাম, নবীজিও আমাকে কোনো রাস্তা দেখালেন না।
সেখানে ওঠার পরে সেই যুবকটা বারবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে নবীজির কাছে গেলাম, নবীজি আমাকে কোনো রাস্তা দেখালেন না।
আল্লাহ, তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই, তুমি মাফ না করলে আমার আর যাওয়ার কোনো জায়গা নাই।
তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই, তুমি মাফ না করলে আমার আর যাওয়ার কোনো জায়গা নাই।
আল্লাহ গো, সব থেকে যেই পাহাড়টা উঁচা সেই উঁচা পাহাড়ের মধ্যে আমি উঠছি।
আল্লাহ গো, সব থেকে যে পাহাড়টা উঁচা সেই উঁচা পাহাড়ের মধ্যে আমি উঠছি।
আরো যদি সম্ভব হইতো গো আল্লাহ, আরো যদি উঁচা জায়গা থাকতো আমি সেইখানেও যাইতাম।
আরো যদি সম্ভব হইতো আল্লাহ, আরো জায়গা থাকতো আমি সেইখানেও যাইতাম।
আল্লাহ গো, দয়া করে মায়া করে আমি গুনাহগারকে তুমি মাফ করে দাও।
আল্লাহ গো, দয়া করে মায়া করে আমি গুনাহগারকে তুমি মাফ করে দাও।
এইভাবে একদিন না দুই দিন না ভাইরা আমার, পরপর চল্লিশটা দিন কান্নাকাটি করতেছে, খাবার নাই, দাবার নাই, কিচ্ছু নাই।
এইভাবে একদিন না দুই দিন না ভাইরা আমার, পরপর চল্লিশটা দিন কান্নাকাটি করতেছে, খাবার নাই, দাবার নাই, কিচ্ছু নাই।
চল্লিশ দিন পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর কাছে পাঠাইলেন।
চল্লিশ দিন পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর কাছে
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير। ভাইরা আমার, আমি সূরাতুত তাহরিমের আট নম্বর আয়াতটা পাঠ করছি। কয় নম্বর আয়াত? আট নম্বর আয়াত পাঠ করছি। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পূর্বে যখন ফেরেশতাদের সাথে সলা পরামর্শ করলেন, ফেরেশতাদের সাথে পরামর্শে বসলেন, আল্লাহ তাআলা বললেন আমি আদম জাতিকে সৃষ্টি করতে চাই। ভাইরা আমার, ফেরেশতারা বলছিলেন আল্লাহ গো, আদম জাতিকে সৃষ্টি করার দরকার নাই, আমরাই তো তোমার গুণগান করি, তোমার ইবাদত করি, আমরাই তোমার তাসবিহ পাঠ করি, আদম জাতিকে সৃষ্টি করার কোনো দরকার নাই। তারা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করবে, মারামারি করবে, রাহাজানি করবে, জিনা করবে, ভাই ভাইয়ের রক্ত জড়াবে, তাদের মধ্যে মিল থাকবে না। তখন আল্লাহ তাআলা বলছিলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলছিলেন ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আদম জাতিকে সৃষ্টির পূর্বেই ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করলেন। তার মানে হইল আদম জাতিকে তোমরা যেই দোষারোপ করতেছ, আদম জাতি মারামারি করবে, রাহাজানি করবে, খুন খারাপি করবে, তাদের সৃষ্টি করার দরকার নাই। কিন্তু আল্লাহ তাআলা বললেন আমি জানি তারা কি করবে। আল্লাহ তাআলা নিজে বললেন আমি জানি তারা কি করবে। চিন্তা করছেন, ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন যে না, তোমরা জানো না, আমি জানি।
আমি জানি।
আল্লাহ রব্বুল আলামিন আদম জাতিকে সৃষ্টি করলেন।
আল্লাহ রব্বুল আলামিন আদম জাতিকে সৃষ্টি করলেন।
আদম জাতিকে সৃষ্টি করার পর দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সোয়া লক্ষ পয়গম্বর সৃষ্টি পাঠাইছেন।
আদম জাতিকে সৃষ্টি করার পর দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সোয়া লক্ষ পয়গম্বর ভাইয়েরা আমার, সোয়া লক্ষ নবী পাঠাইছেন।
কত ভাইয়েরা আমার? সোয়া লক্ষ নবী পাঠাইছেন। কারণ হইল দুনিয়ার মধ্যে এই মানুষ জাতিকে জাহান্নামে ডাকার জন্য একজন ইবলিস শয়তান আছে, ঠিক কিনা?
কারণ হইল দুনিয়ার মধ্যে এই মানুষ জাতিকে জাহান্নামে ডাকার জন্য একজন কিনা, সেই ইবলিস যেদিন জাহান্নাম থেকে যেদিন জান্নাত থেকে বের হয়ে গেল, সেদিন ওয়াদা করছিল, আল্লাহ আদম জাতিকে আমি জান্নাতে
সেই ইবলিস যেদিন জাহান্নাম থেকে, যেদিন জান্নাত থেকে বের হয়ে গেল, সেদিন ওয়াদা করছিল, আল্লাহ আদম জাতিকে আমি জান্নাতে যাইতে দিব না। নাউজুবিল্লাহ।
তাদের সামনে থেকে, পিছন থেকে, ডাইনে থেকে, বামে থেকে, সব দিক থেকে আমি তাদেরকে ধোঁকা দিতে থাকব, তাদেরকে জাহান্নামে পাঠানোর আমি চেষ্টা করতে থাকবো।
তাদের সামনে থেকে, পিছন থেকে, ডাইনে থেকে, বামে থেকে, সব দিক থেকে আমি তাদেরকে ধোঁকা দিতে থাকবো, তাদেরকে জাহান্নামে পাঠানোর আমি চেষ্টা করতে থাকবো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই শয়তান তুই শুনে রাখ, আমার আদম সন্তান তারা গুনাহ করবে, অপরাধ করবে, তাদের দ্বারা তুই অপরাধ করাবি, কিন্তু আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ গফফার।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই শয়তান তুই শুনে রাখ, আমার আদম সন্তান তারা গুনাহ করবে, অপরাধ করবে, তাদের দ্বারা তুই অপরাধ করাবি। কিন্তু আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ গফফার।
আমার বান্দা যখন আমার কাছে বলবে আল্লাহ আমি তোমার বান্দা হয়ে, তোমার গোলাম হয়ে তোমার কাছে মাপ চাই, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার বান্দা বলতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না।
আমার বান্দা যখন আমার কাছে বলবে আল্লাহ আমি তোমার বান্দা হয়ে, তোমার গোলাম হয়ে তোমার কাছে মাফ চাই, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার বান্দা বলতে দেরি, আমি আল্লাহ মাফ করতে
সুবহানাল্লাহ। ভাইরা আমার খেয়াল করেন, শয়তান সারাটা জীবন মানুষকে অন্যায় অপরাধ করাবে।
ভাইরা আমার খেয়াল করেন, শয়তান সারাটা জীবন মানুষকে অন্যায় অপরাধ করাবে।
বান্দার বয়স যদি আশি হয়ে যায়, একশো হয়ে যায়, মৃত্যুর গড় গড় আসার পূর্ব পর্যন্ত বান্দা যখনই আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, রব্বে কারিম সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন।
বান্দার বয়স যদি আশি হয়ে যায়, একশো হয়ে যায়, আসার পর্যন্ত বান্দা যখনই আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, রব্বে কারীম সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যদি আমার আপনার বাড়িঘরের মধ্যে যারা থাকে, বারবার অপরাধ করতে করতে, বারবার অপরাধ করতে করতে একটা সময় আমরা তাকে মোহাব্বত করে ডাক দিই না, ঠিক কিনা?
ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যদি আমার আপনার বাড়ি ঘরের মধ্যে যারা থাকে, বারবার অপরাধ করতে করতে, বারবার অপরাধ করতে করতে একটা সময় আমরা তাকে ঠিক কিনা?
মনে করেন গ্রামে যদি একটা লোক বারবার অন্যায় করে অপরাধ করে, দেখা গেছে তারে আর মোহাব্বত করে কেউ ডাক দেয় না, তার নাম ব্যঙ্গ করে ডাক দেয়, দেয় না ভাই?
মনে করেন গ্রামে যদি একটা লোক বারবার অন্যায় করে অপরাধ করে, দেখা গেছে তারে আর মহব্বত করে কেউ ডাক দেয় না, তার নাম ব্যঙ্গ করে ডাক দেয়, দেয় না ভাই?
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে আদম জাতিকে বানাইলেন ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করে, সেই আদম জাতিকে আল্লাহ তাআলা অন্যায় কোনো অন্যরকম কোনো নাম দিয়ে ডাক দেন নাই, তাদেরকে মোহাব্বত করে ডাক দিয়েছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আদম জাতিকে বানাইলেন ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করে, সেই আদম জাতিকে আল্লাহ তাআলা অন্যায় অন্যরকম কোনো নাম দিয়ে ডাক দেন নাই, তাদেরকে মহব্বত করে ডাক দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই ইয়া আইয়ুহাল কুফার, ইয়া আইয়ুহাল ফুজ্জার, ইয়া আইয়ুহাজ জালিম, এরকম বলে আল্লাহ তাআলা ডাক দেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ইয়া আইয়ুহাল কুফার, ইয়া আইয়ুহাল ফুজ্জার, ইয়া আইয়ুহাজ জালিম, এরকম বলে আল্লাহ তাআলা ডাক দেন নাই, তাদেরকে আমানু বলে ডাক দিয়েছেন, হে ঈমানদারগণ।
তাদেরকে আমানু বলে ডাক দিয়েছেন, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ তাআলা কি বলছেন?
হে ঈমানওয়ালারা, গুনাহ করার পরেও, আল্লাহর অবাধ্য হওয়ার পরেও, আল্লাহর হুকুম না মানার পরেও আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানওয়ালারা, গুনাহ করার পরেও, আল্লাহর অবাধ্য হওয়ার পরেও, আল্লাহর হুকুম না মানার পরেও আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার দিকে ফিরে এসো, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খালিস তওবা, তাওবাতান নাসুহা, ভাইরা আমার, খালেস তওবা করলে কি ফায়দা হয়, কি লাভ হয়, সেটাও আল্লাহ তাআলা বললেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার দিকে ফিরে এসো, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খালিস তওবা, তাওবাতান ভাইরা আমার, খালেস তওবা করলে কি ফায়দা হয়, কি লাভ হয়, সেটাও আল্লাহ তাআলা বললেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আশা করা যায় তোমাদের গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আশা করা যায় তোমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ তাআলা বললেন, এবং তোমাদেরকে এমন জান্নাত দেয়া হবে যেই জান্নাতের নিচ দিয়ে, যেই জান্নাতের তলদেশে পানি প্রবাহিত।
আল্লাহ তাআলা বললেন, এবং তোমাদেরকে এমন জান্নাত দেওয়া হবে যেই জান্নাতের নিচ দিয়ে, যেই জান্নাতের তলদেশে পানি প্রবাহিত।
সুবহানাল্লাহ। যার নিচ দিয়ে নদী।
সুবহানাল্লাহ। যার নিচ দিয়ে নদী।
ভাইরা আমার খেয়াল করেন, দুনিয়ার মধ্যে যদি কোনো একজন মানুষ নদীর পাড়ে, সাগরের পাড়ে একটা বাড়ি বানাইতে পারে, আমরা কত গুরুত্বপূর্ণ মনে করি, দামে মনে করি, সাগরের পাড়ে নদীর উপরে একটা বাড়ি বানাইছে, ঠিক কিনা?
ভাইরা আমার খেয়াল করেন, দুনিয়ার মধ্যে যদি কোনো একজন মানুষ নদীর পাড়ে, সাগরের পাড়ে একটা বাড়ি বানাইতে পারে, আমরা কত গুরুত্বপূর্ণ মনে করি, দামে মনে করি, সাগরের পাড়ে নদীর উপরে একটা বাড়ি বানাইছে, ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেই দিয়েছেন, বান্দারা যদি গুনাহ করার পর আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ ফিরিয়ে দিব না, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলাকে মাফ করে দিয়ে এমন জান্নাত দিব যেই জান্নাতের তল দেশ দিয়ে আল্লাহ তাআলা নদী রাখছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারা যদি গুনাহ করার পর আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ ফিরিয়ে দিব না, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলাকে মাফ করে দিয়ে এমন জান্নাত দিব যেই জান্নাতের তলদেশ দিয়ে আল্লাহ তাআলা নদী রাখছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তওবা করার জন্য বলেছেন।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তওবা করার জন্য বলেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في اليوم مئة مرة।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في اليوم مئة مرة।
ভাইরা আমার, সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা?
ভাইরা আমার, সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা?
সেই নবী তার জীবনে কোনো গুনাহ নাই, আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই।
সেই নবী তার জীবনে কোনো গুনাহ নাই, আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই।
সেই নবী বুখারী মুসলিমের বর্ণনার মধ্যে আসছে, আল্লাহর নবী বলছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো।
সেই নবী বুখারী মুসলিমের বর্ণনার মধ্যে আসছে, আল্লাহর নবী বলছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো।
ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা।
ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা।
কারণ হইল আমি রসুল, আমি রসুল প্রতিদিন আল্লাহর কাছে একবার না, দুইবার না, পাঁচবার না, দশবার না, আমি নবী প্রতিদিন আল্লাহর কাছে একশো বার মাপ চাই।
কারণ হইল আমি রাসূল, আমি রাসূল প্রতিদিন আল্লাহর কাছে একবার না, দুইবার না, পাঁচবার না, দশ বার না, আমি নবী প্রতিদিন আল্লাহর কাছে একশো বার মাফ চাই।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই নবীর কোনো গুনাহ নাই, সেই নবী যদি আল্লাহর কাছে প্রতিদিন প্রতিদিন একশো বার করে মাপ চাই, আমরা যারা গুনাহগার আমাদের প্রতিদিন কতবার মাপ চাওয়া দরকার?
যেই নবীর কোনো গুনাহ নাই, সেই নবী যদি আল্লাহর কাছে প্রতিদিন প্রতিদিন একশো বার করে মাপ চাই, আমরা যারা গুনাহগার আমাদের প্রতিদিন দরকার দরকার আছে না ভাই?
দরকার আছে না ভাই? দরকার আছে তো।
দরকার
এই যে আল্লাহ তাআলা বললেন, বান্দা আমার কাছে মাপ চাও, আমার কাছে মাপ চাও, মাপ চাইলে মাপ করে দেবো।
এই যে আল্লাহ তাআলা বললেন, বান্দা আমার কাছে মাপ চাও, আমার কাছে মাপ চাও, মাপ চাইলে মাপ করে দেবো।
চিন্তা করেন, পৃথিবীর মধ্যে এমন এমন গুনার নজির আছে, যেই গুনাহগুলি করার পরে আল্লাহর কাছে মাপ চাইছেন, দেখেন আল্লাহ তাআলা যে মাপ করবেন তার প্রমাণ।
চিন্তা করেন পৃথিবীর মধ্যে এমন এমন গুনার নজির আছে, যেই গুনাহগুলি করার পরে আল্লাহর কাছে মাপ চাইছেন, দেখেন আল্লাহ তাআলা যে মাপ করবেন তার প্রমাণ।
ভাইরা আমার খেয়াল করেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে তার সামনে দেখা গেল একটা যুবক খুব কান্নাকাটি করতেছে।
ভাইরা আমার খেয়াল করেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে তার সামনে দেখা গেল একটা যুবক খুব কান্নাকাটি করতেছে।
একটা যুবক এমন ভাবে কান্নাকাটি করতেছে, খুবই ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করতেছিল।
একটা যুবক এমন ভাবে কান্নাকাটি করতেছে, খুবই ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করতেছিল।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কান্না দেখে, যেই উমরের দিল ছিল অনেক শক্ত, এমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন কাফেরদের বিরুদ্ধে কঠোর, এমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কান্না করে দিলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কান্না দেখে, দিল ছিল অনেক শক্ত, এমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন কাফেরদের বিরুদ্ধে কঠোর, এমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কান্না করে দিলেন।
ভাইরা আমার, কান্না করতে করতে আল্লাহর নবীর দরবারে চলে গেলেন।
ভাইরা আমার, কান্না করতে করতে আল্লাহর নবীর দরবারে চলে গেলেন।
আল্লাহর নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ওগো উমর, তুমি কেন কাঁদো, কি হয়েছে আমাকে কি একটু বলবা?
আল্লাহর নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ওগো উমর, তুমি কেন কাঁদো, কি হয়েছে আমাকে একটু বলবা?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, একটা যুবক এমনভাবে কাঁদতেছিল যার কান্না দেখে আমি উমরের কান্না কোনোভাবেই থামাতে পারি নাই।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, একটা যুবক এমন ভাবে কাঁদতেছিল যার কান্না দেখে আমি উমরের কান্না কোনোভাবেই থামাতে পারি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহর নবীকে আল্লাহর নবী বললেন, উমর যাও তাকে আমার কাছে নিয়ে আসো।
ভাইরা আমার, আল্লাহর নবীকে আল্লাহর নবী বললেন, উমর যাও তাকে আমার কাছে নিয়ে আসো।
এবার ভাইরা আমার, আল্লাহর নবীর কাছে ওই ছেলেকে নিয়ে আসা হইল।
এবার ভাইরা আমার, আল্লাহর নবীর কাছে ওই ছেলেকে নিয়ে আসা হইল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার, কেন তুমি এইভাবে কাঁদতেছ?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার, কেন তুমি এইভাবে কাঁদতেছ?
তখন ওই ছেলে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করেছি, আমি এমন গুনাহ করেছি যেই গুনার কোনো ক্ষমা নাই।
তখন ওই ছেলে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করেছি, আমি এমন গুনাহ করেছি যেই গুনার কোনো ক্ষমা নাই।
এবার আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তুমি কি সমস্ত সৃষ্টিকুলের থেকেও বেশি গুনাহ করেছ, তার থেকেও বড় গুনাহ করেছ?
এবার আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তুমি কি সমস্ত সৃষ্টিকুলের থেকেও বেশি গুনাহ করেছ, তার থেকেও বড় গুনাহ করেছ?
এবার ওই যুবক উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি সমস্ত সৃষ্টিকুলের থেকেও আরো শক্ত গুনাহ করেছি।
এবার ওই যুবক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি সমস্ত সৃষ্টিকুলের থেকে আরো শক্ত গুনাহ করেছি।
আল্লাহর নবী বললেন, তুমি কি আল্লাহর আরশ থেকেও বড় গুনাহ করেছ?
আল্লাহর নবী বললেন, তুমি কি আল্লাহর আরশ থেকেও বড় গুনাহ করেছ?
সে বলল, আমার মনে হয় আমি আল্লাহ তাআলার আরশ থেকেও বড় বড় গুনাহ করেছি।
সে বলল, আমার মনে হয় আমি আল্লাহ তাআলার আরশ থেকেও বড় বড় গুনাহ করেছি।
আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও যুবক, তুমি কি আল্লাহ তাআলার রহমত থেকেও বড় গুনাহ করেছ?
আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও যুবক, তুমি কি আল্লাহ তাআলার রহমত থেকে বড় গুনাহ করেছ?
যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি আল্লাহ তাআলার রহমত থেকেও বড় গুনাহ করেছি।
যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি আল্লাহ তাআলার রহমত থেকেও বড় গুনাহ করেছি।
নাউজুবিল্লাহ। এবার আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ও যুবক, তুমি কি খুন করেছ?
নাউজুবিল্লাহ। এবার আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ও যুবক, তুমি কি খুন
যখন সেই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি খুন করি নাই, তার থেকেও বড় গুনাহ, তুমি কি জিনা করেছ?
তখন সেই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি খুন করি নাই, তার থেকেও বড় গুনাহ। তুমি কি জিনা করেছো?
না না, আমি জিনাও করি নাই, তার থেকেও বড় গুনাহ করেছি।
না না, আমি জিনাও করি নাই, তার থেকেও বড় গুনাহ করেছি।
তাহলে তুমি কি গুনাহ করলা যার কারণে তোমার এত বড় মন হইতেছে, তোমার গুনাহ এত বড় মন হইতেছে?
তাহলে তুমি কি গুনাহ করলা যার কারণে তোমার এত বড় মন হইতেছে, তোমার গুনাহ এত বড় মন হইতেছে?
এবার এই যুবক উত্তর দিল, খেয়াল করবেন সবাই।
এবার এই যুবক উত্তর দিল, খেয়াল করবেন সবাই।
এবার ওই যুবক উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রতিদিনের জীবিকা আমি উপার্জন করি এইভাবে, মানুষ মারা গেলে তার কাপন চুরি করি।
এবার ওই যুবক উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার প্রতিদিনের জীবিকা আমি উপার্জন করি এইভাবে, মানুষ মারা গেলে তার কাপড় কি করি ভাই, তার কাপড় চুরি করে যে লাশটাকে কবরের মধ্যে রাখা হয়, রাখতে দেরি, আমি রাত্রিবেলায় আস্তে করে গিয়ে তার শরীর থেকে কাপড়টা খুলে নিয়ে আসি।
কি করি ভাই? তার কাপন চুরি করি। যে লাশটাকে কবরের মধ্যে রাখা হয়, রাখতে দেরি, আমি রাত্রিবেলায় আস্তে করে গিয়ে তার শরীর থেকে কাপনটা খুলে নিয়ে আসি। এটাই হইল আমার জীবিকা উপার্জন।
এটাই হইল আমার জীবিকা উপার্জন।
এইভাবে আমি আমার সংসার পরিচালনা করি।
এইভাবে আমি আমার সংসার পরিচালনা করি।
একদিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত কয়েকদিন পূর্বে মদিনার কবরস্থানের মধ্যে একটা মেয়ে মারা গিয়েছে, একটা যুবতী মারা গিয়েছে।
একদিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত কয়েকদিন পূর্বে মদিনার কবরস্থানের মধ্যে একটা মেয়ে মারা গিয়েছে, একটা যুবতী মারা গিয়েছে।
আমি খবর নিয়ে যখন জানতে পারলাম, তার কবরে রাত্রিবেলায় চলে গেলাম।
আমি খবর নিয়ে যখন জানতে পারলাম, তার কবরে রাত্রিবেলায় চলে গেলাম।
যাওয়ার পরে আমি তার তার শরীর থেকে যখন কাপড়ের কাপড় খুলে আনলাম, খুলে আনার পরে হঠাৎ করে মনে হইল যুবতীটার দিকে আমি একবার লক্ষ্য করে, ভাইয়েরা আমার খেয়াল করবেন, যুবতীর দিকে যখন লক্ষ্য করলো, দেখতে পাইলো এত সুন্দর যুবতী সে জীবনে কোনোদিন দেখে নাই।
যাওয়ার পরে আমি তার তার শরীর থেকে যখন কাপড়ের কাপড় খুলে আনলাম, খুলে আনার পরে হঠাৎ করে মনে হইল যুবতীটার দিকে আমি একবার লক্ষ্য করে, ভাইরা খেয়াল করবেন, যুবতীর দিকে যখন লক্ষ্য করলো, দেখতে পাইলো এত সুন্দর যুবতী সে জীবনে কোনোদিন দেখে নাই।
এমন সময় শয়তান তাকে ওয়াসওয়াসা দিল, ও যুবক, এইখানে কেউ তোমাকে দেখবে না, তুমি ইচ্ছে করলে এই যুবতীর সাথে খারাপ কাজ করতে পারো।
এমন সময় শয়তান তাকে ওয়াসওয়াসা দিল, ও যুবক, এইখানে কেউ তোমাকে দেখবে না, তুমি ইচ্ছে করলে এই যুবতীর সাথে খারাপ কাজ
নাউজুবিল্লাহ। তুমি ইচ্ছা করলে এর সাথে কি খারাপ কাজ করতে পারো।
ইচ্ছা করলে এর সাথে কি খারাপ কাজ করতে পারো।
ভাইয়েরা আমার খেয়াল করেন, তখন ওই যুবক অন্য কোনো কিছু না ভেবে ওই যুবতীর সাথে খারাপ কাজ করলো।
ভাইয়েরা আমার খেয়াল করেন, তখন ওই যুবক অন্য কোনো কিছু না ভেবে ওই যুবতীর সাথে খারাপ কাজ করলো।
নাউজুবিল্লাহ। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি খারাপ কাজ করে উঠে আসতেছি, এমন সময় মনে হইল কবর থেকে ওই যুবতী মেয়েটা আমাকে ডাক দিয়ে বলতেছে, এরে যুবক, তুই আমারে কি করলি?
যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যখন আমি খারাপ কাজ করে উঠে আসতেছি, এমন সময় মনে হইল কবর ওই যুবতী মেয়েটা আমাকে ডাক দিয়ে বলতেছে, এরে যুবক, তুই আমারে কি করলি?
সমস্ত কবরবাসীর মধ্যে আমাকে তুই নাপাক করে দিলি।
সমস্ত কবরবাসীর মধ্যে আমাকে তুই নাপাক করে দিলি, কবরের মধ্যে কত লাশ আছে, কত লাশ আছে, সবার মধ্যে তুই আমাকে নাপাক করে দিলি।
কবরের মধ্যে কত লাশ আছে, কত লাশ আছে, সবার মধ্যে তুই আমাকে নাপাক করে দিলি। হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলি আল্লাহর দরবারে দাঁড়াবে, আমি নাপাক অবস্থায় দাঁড়াবো, আমি উলঙ্গ অবস্থায় দাঁড়াবো।
হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলি আল্লাহর দরবারে দাঁড়াবে, আমি নাপাক অবস্থায় দাঁড়াবো, আমি অবস্থায় দাঁড়াবো।
যুবক, তুই কি করলি?
যুবক, তুই কি করলি?
এই কথাটা আমার কানে আসার পর থেকে আমার মনে হইল আমি কত বড় অপরাধ করেছি।
এই কথাটা কানে আসার পর থেকে আমার মনে হইল আমি কত বড় অপরাধ করেছি,
আমার মনের মধ্যে একটু শান্তি নাই, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, কোথাও যাইতে পারি না।
আমার মনের মধ্যে একটু শান্তি নাই, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, কোথাও যাইতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না।
আল্লাহর নবী বললেন, ওরে যুবক, তুমি তো সত্যি বড় গুনাহ করেছ।
আল্লাহর নবী বললেন, ওরে যুবক, তুমি তো সত্যি বড় করেছ।
এই কথা শোনার পরে যুবক ভাবলো, আল্লাহর নবীর মুখ দিয়ে যদি একটা বদদোয়া বের হয়ে যায় সেটা কবুল হয়ে যাবে।
এই কথা শোনার পরে যুবক ভাবলো, আল্লাহর নবীর মুখ দিয়ে যদি একটা বদদোয়া বের হয়ে যায় সেটা কবুল হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে যুবকটা আল্লাহর নবীর দরবার ত্যাগ করে চলে গেল।
সঙ্গে সঙ্গে যুবকটা আল্লাহর দরবার ত্যাগ করে চলে গেল।
ভাইরা আমার, এই যুবক সমস্ত আরবের মধ্যে সব থেকে যে পাহাড়টা উঁচা ছিল সেই উঁচা পাহাড়ের মধ্যে উঠে গেল।
ভাইরা আমার, এই যুবক সমস্ত আরবের মধ্যে সব থেকে যে পাহাড়টা উঁচা ছিল সেই উঁচা পাহাড়ের মধ্যে উঠে গেল।
সেখানে ওঠার পরে সেই যুবকটা বারবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে নবীজির কাছে গেলাম, নবীজিও আমাকে কোনো রাস্তা দেখালেন না।
সেখানে ওঠার পরে সেই যুবকটা বারবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে নবীজির কাছে গেলাম, নবীজি আমাকে কোনো রাস্তা দেখালেন না।
আল্লাহ, তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই, তুমি মাফ না করলে আমার আর যাওয়ার কোনো জায়গা নাই।
আল্লাহ, তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই, তুমি মাফ না করলে আমার আর যাওয়ার কোনো জায়গা নাই।
আল্লাহ গো, সব থেকে যেই পাহাড়টা উঁচা সেই উঁচা পাহাড়ের মধ্যে আমি উঠছি।
আল্লাহ গো, সব থেকে যে পাহাড়টা উঁচা সেই উঁচা পাহাড়ের মধ্যে আমি উঠছি।
আরো যদি সম্ভব হইতো গো আল্লাহ, আরো যদি উঁচা জায়গা থাকতো আমি সেইখানেও যাইতাম।
আরো যদি সম্ভব হইতো আল্লাহ, আরো যদি উঁচা জায়গা থাকতো আমি সেইখানে যাইতাম।
আল্লাহ গো, দয়া করে মায়া করে আমি গুনাহগারকে তুমি মাফ করে দাও।
আল্লাহ গো, দয়া করে মায়া করে আমি গুনাহগারকে তুমি মাফ করে দাও।
এইভাবে একদিন না দুই দিন না ভাইরা আমার, পরপর চল্লিশটা দিন কান্নাকাটি করতেছে, খাবার নাই দাবার নাই কিচ্ছু নাই।
এইভাবে একদিন না দুই দিন না ভাইরা আমার, পর পর চল্লিশটা দিন কান্নাকাটি করতেছে, খাবার নাই দাবার নাই কিচ্ছু নাই।
চল্লিশ দিন পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর কাছে পাঠাইলেন।
চল্লিশ দিন পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর কাছে
তিনটা প্রশ্ন দিয়ে, কয়টা ভাইরা আমার?
ভাইরা আমার, তিনটা প্রশ্ন দিয়ে পাঠাইলেন।
তিনটা প্রশ্ন দিয়ে পাঠাইলেন। জিবরাইল আমিন আসলেন, আসার পরে আল্লাহর নবীকে সালাম জানাইলেন।
জিবরাইল আমিন আসলেন, আসার পরে আল্লাহর নবীকে সালাম জানাইলেন।
সালাম দেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন আপনার কাছে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য।
সালাম দেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন আপনার কাছে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য।
এক নাম্বার প্রশ্ন হইল, সমস্ত সমস্ত সৃষ্টিকুলকে পালেন কে?
এক নম্বর প্রশ্ন হইল, সমস্ত সমস্ত সৃষ্টিকুলকে পালেন কে?
এক নাম্বার কি, সমস্ত সৃষ্টিকুলকে লালন পালন কে করেন?
এক নম্বর কি, সমস্ত সৃষ্টিকুলকে লালন পালন কে করেন?
তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ সমস্ত সৃষ্টিকুলকে লালন পালন করেন।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সমস্ত সৃষ্টিকুলকে লালন পালন করেন।
দুই নাম্বার প্রশ্ন করলেন, সমস্ত সৃষ্টিকুলকে খাওয়াই কে?
দুই নম্বর প্রশ্ন করলেন, সমস্ত সৃষ্টিকুলকে খাওয়াই কে?
দুই নাম্বার কি প্রশ্ন করলেন, সমস্ত সৃষ্টিকুলকে খাওয়ায় কে?
দুই নম্বর কি প্রশ্ন করলেন, সমস্ত সৃষ্টিকুলকে খাওয়াই কে?
তখন আল্লাহর নবী বললেন, আমি সহ সমস্ত সৃষ্টিকুলকে আল্লাহ তাআলা খাবার খাওয়ান।
তখন আল্লাহর নবী বললেন, আমি সহ সমস্ত সৃষ্টিকুলকে আল্লাহ তাআলা খাবার খাওয়ান।
তিন নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সৃষ্টিকুলের মধ্যে যারা গুনাহ করে তাদেরকে মাফ করেন কে?
তিন নম্বর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সমস্ত সৃষ্টিকুলের মধ্যে যারা গুনাহ করে তাদেরকে মাফ করেন কে?
তিন নাম্বার প্রশ্নের উত্তর দিলেন, আল্লাহর নবী বললেন, সমস্ত জিন এবং ইনসানের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন।
তিন নম্বর প্রশ্নের উত্তর দিলেন, আল্লাহর নবী বললেন, সমস্ত জিন এবং ইনসানের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন।
তখন জিবরাইল আমিন বললেন, ওই যে যুবকটা, যেই যুবকটা জিনাহ করেছিল ওই যুবককেও রব্বে কারীম মাফ করে দিয়েছেন।
তখন জিবরাইল আমিন বললেন, ওই যে যুবকটা, যেই যুবকটা জিনাহ করেছিল ওই যুবককেও রব্বে কারীম সবাই বলে সুবহানাল্লাহ।
সবাই বলে সুবহানাল্লাহ।